কার পর কোন দ্রব্য নিয়ে আরতি করতে হয় এবং কি কি দিতে হয় দেখুন। প্রথমে পঞ্চপ্রদীপ বা আঠাশ প্রদীপ, পঞ্চপ্রদীপের পর দেবে কর্পূরদানি, তারপর তিন নম্বরে জলশঙ্খ, তারপর দিতে হবে শুদ্ধ বস্ত্র বা শ্বেত বস্ত্র, যে কোনো বস্ত্র, তারপরে পঞ্চপল্লব, পঞ্চপল্লবের পর ধূপ, ধূপের পর দিতে হবে ধুনো, ধুনুচি নিয়ে আরতি করবার পর দিতে হবে চামর। এই আরতি হয়ে যাবার পর সমস্ত জিনিস প্রথমে ঘটে তিনবার, তারপর দেবতার চরণে দিতে হয় চারবার, দেবতার চরণের পর নাভি দেশে তিনবার এবং দেবতার মুখমণ্ডলে তিনবার, আর দেবতার সর্বাঙ্গে দেবে সাতবার। এইভাবে আরতি।